আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকে একটি লাইভ ডেলিভারি একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা কীভাবে করে আমরা গাছ প্যাকেটিং করে কিভাবে আপনাদের মাঝখানে গাছগুলো দিয়ে থাকি এবং কতটা যত্ন সহকারে কীভাবে প্যাকেটিং করি সেগুলো আজকে আপনাদের দেখাবো এবং কীরকম ঝাঁকড়া লিচুর চারা, প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো লিচুর চারা, এই চারাগুলো যদি আপনারা কিনতে আগ্রহী হন এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করে ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, প্রথমেই বলে রাখি আজকের এই অর্ডারটি সিরাজগঞ্জ থেকে সিদ্দিক নামের একটি ভাই এবং রাজশাহী থেকে মুঘল নামের একটি ভাই, দুইটি ভাইয়ের অর্ডার আজকে। লিচুর গাছ, এগুলো হচ্ছে চায়না 3 লিচুর গাছ এবং বোম্বাই এবং বেদেনা তিনটি জাতের লিচুর গাছ আজকে ডেলিভারি হচ্ছে। দর্শক শ্রোতা, আমরা যদি আপনাদের লিচুর গাছগুলো দেখাই কীরকম ঝোপালো, নিচ থেকে আমরা খের দিয়ে আবদ্ধ করেছি এবং ওপর দিকে ঝোপড়ালো, নিচ থেকে সোজা এবং ওপর দিকে ঝোপড়ালো। প্রত্যেকটা গাছ এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ হবে। দর্শক শ্রোতা, আপনারা যদি কেনেন ইনশাল্লাহ বগুড়া নার্সারি থেকে ঠকবেন না। আর যদি প্যাকেটিং দেখাই, দেখেন কত সুন্দর করে প্যাকেটিং করা হয়েছে এবং ওপর দিকে বাধাই করা হয়েছে, চার থেকে চারটা করে একটা প্যাকেটে চারটা করে লিচুর গাছ এবং খের দিয়ে গোড়া বাধাই করা হয়েছে যাতে আপনাদের প্যাকেটের মধ্যে যদি কুরিয়ার করা হয় যাতে গাছগুলো নষ্ট না হয় সেজন্য খের দিয়ে আবদ্ধ করা হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা যদি এই গাছগুলো কিনতে আগ্রহী হন এক্ষুনি বগুড়া নার্সারিতে কল করে গাছগুলো ক্রয় করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এবং দেখেন দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে গাছগুলো প্রত্যেকটা গাছ, যদি বলতেছেন একটা গাছ এরকম না, প্রত্যেকটা গাছ ঝোপালো, প্রত্যেকটা গাছ এরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপড়ালো গাছ হবে। গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। গাছ থেকে নিচ থেকে সোজা ওপর দিকে ঝোপড়ালো গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান, শুধু লিচুর গাছ না, আমাদের কাছে বিভিন্ন প্রকার বিভিন্ন ভ্যারাইটি প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমাদের কাছে পাবেন। 5 ফিট 7 ফিট থেকে শুরু করে 10-12 ফিট পর্যন্ত পাবেন। দেখেন দর্শক শ্রোতা, দুইটা প্যাকেট হয়েছে, আমাদের মাঝখানে আরও প্যাকেট হবে সিরাজগঞ্জের ভাইয়ের, আর বাকিগুলো আরেকজনের। এই গাছগুলো আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন এবং যে কোনো ধরনের গাছ আমাদের কাছে পাবেন। এবং দর্শক শ্রোতা, আপনাদের যদি আরেকটা কথা বলি, আমরা প্রবাস থেকে অনেক গাছ ক্রয় করতেছেন, প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা একটি বিশ্বস্ত নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, কারণ আমরা যে গাছগুলো ডেলিভারি করি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ। এই গাছগুলো যদি আপনাদের ডেলিভারি করি তাহলে আপনি যদি অর্ডার করেন আপনাকে কেন দেব না? কারণ আমাদের লাইভ ডেলিভারি দেওয়ার কারণ আমরা কোনো 2 নম্বর ব্যবসা, 2 নম্বর কোনো ব্যবসা না, আমরা যেই গাছ বলি সেই গাছ দেই, সেটার প্রমাণ হচ্ছে লাইভ ডেলিভারি। আপনাদের লাইভ ডেলিভারি দেখানোর কারণ এরকম গাছ আপনি অর্ডার করলে আপনি ওই রকম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ পাবেন। যে কোনো ধরনের গাছ লাগলে সরাসরি বগুড়া নার্সারিতে কল করে গাছ ক্রয় করতে পারবেন।
আমাদের কাছে যত পরিমাণ গাছ নেবেন, পাইকারি, খুচরা এবং বাসায় লাগানো ছাদ বাগানের গাছ, যে কোনো ধরনের গাছ পাবেন। দর্শক শ্রোতা, প্রবাস থেকে যে ভাইরা গাছ ক্রয় করতেছেন আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের পছন্দনীয় গাছ 2 থেকে 1 দিনের মধ্যে আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেব। এবং দর্শক শ্রোতা, আপনাদের যদি একটা লিচু দেখাই, চায়না 3 প্রিমিয়াম কোয়ালিটির লিচু, এতটা ঝোপালো তার কারণে বাধাই করে দেয়া পড়ছে, ঝোপালো বেশি কারণে। এই গাছগুলো আপনারা খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিও সংক্ষিপ্তভাবে শেষ করতেছি। যদি গাছগুলো ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে আপনারা স্ক্রিনে নাম্বারটিতে কল করে ক্রয় করতে পারবেন। এবং আপনারা এরকম সুন্দর প্যাকেটিং, এখানে একটা বস্তা দেওয়া পড়ছে, উপরে আরেকটা বস্তা দেওয়া পড়বে, জানি আপনারা মাঝে যাইতে কোনো অসুবিধা না হয় এবং একটা গাছও জানি নষ্ট না হয়। এই সিস্টেম করে আপনাদের মাঝখানে আজকে প্যাকেটিং করে পাঠিয়ে দেবো। যে কোনো দিন যে কোনো সময় আপনারা কল করে কথা বলে চারা ক্রয় করতে পারবেন। শুধু এই গাছ না, যে কোনো ধরনের গাছ আমাদের কাছে খুবই সুলভ মূল্যে পাবেন। দর্শক শ্রোতা, আজকের মাঝখানে বিদায় নেব। আর দু একটা কথা বলবো যে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করতে চান আমরা পৌঁছে দিতে পারবো, এবং আপনারা এখানে যদি এসে নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের নার্সারির লোকেশন বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা এবং গাংনগর বাজার, এখানে এসে গাছ ক্রয় করে নিয়ে যেতে পারবেন। যারা নার্সারি থেকে ভিডিওটি দেখতেছেন, নার্সারির ভাইদের জন্য বলতেছি, আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। 2, 4, 5 হাজার, 10 হাজার, 20 হাজার গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।